আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দূরে এবং কাছের দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কুল্লি হাল। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আমি কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হলো, যে সকল ভাইদের স্ত্রী রাগ অনুরাগের মাধ্যমে চলে গেছে, স্ত্রী আসতেছে না, অথবা কোনো মা এবং বোনের স্বামী চলে গেছে, তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, তাকে ফিরিয়ে আনার জন্য যারা তাকে ফিরিয়ে আনতে চান তাদের বিষয়েই আজকের আলোচনা। তো যাই হোক, আমি সংক্ষেপে একটা কথা বলতে চাই আমার মূল ভূমিকায় যাওয়ার আগে। আমার পেজের নাম হলো দোয়া ও তাবিজের মোজেজা। এই পেজের থেকে অনেক প্রতারক ভিডিও ডাউনলোড করে, এডিটিং করে, আমার নাম্বার ক্যান্সেল করে তাদের নাম্বার বসাইয়া মার্কেটে ছাড়ছে। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, সবাইকে আহ্বান করি, অনুরোধ করি যে দেখুন, আপনারা প্রতারিত হবেন না। আপনারা জ্ঞানী মানুষ, গুণী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা সচেতন ব্যক্তি, আপনারা অসচেতনমূলক কোনো কাজ করবেন না। তার কারণ হলো কি, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, তেমনি ভাবেই সারা পৃথিবীর মানুষও এক না। একটা মায়ের পাঁচজন সন্তান থাকলে পাঁচ রকমের মত, আর পাঁচটা ভাই বোনের পাঁচ রকমের চেহারা। এই জন্য আমি যে তদবির করি, দীর্ঘদিন করে আসতেছি বা করি, বাকি জিন্দেগিতেও যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে করব। কিন্তু আমার ভিডিও যারা ডাউনলোড করে আমার অনুমতি ছাড়া যারা মার্কেটে ছেড়েছে বিভিন্ন প্রকারের নাম্বার দিয়া, এতে কি হবে? জনগণের ভোগান্তি হচ্ছে।
শত শত মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করে খাচ্ছে। একটা কথা মনে রাখবেন, সত্যের বাতি টিপটিপ করে জ্বলে, অসত্যের বাতি ধপ করে জ্বলে নিভে যায়। এই জন্য আমি আপনাদেরকে আপনাদের খেদমতে আরজ করতে চাই যে দেখুন, যে কোনো বিষয়ের উপরে তদবির নিতে হলে সেই তদবিরের যারা অভিজ্ঞতা অর্জন করেছে বা ওই বিষয়ের উপরে যারা বিশেষজ্ঞ হয়েছে তাদের কাছে এসে মরা ভালো। কিন্তু যারা সমাজে সিটার, বাটপার, বেঈমান, ধোঁকাবাজ, প্রতারক, এলেম নাই, কালাম নাই, শিক্ষা নাই, বিদ্যা নাই, তাদের কাছে গিয়ে আপনারা লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন, টাকা পয়সা চলে যাইতেছে, কিন্তু মূলত আপনার মূল উদ্দেশ্য হাসিল হচ্ছে না। তাই আসুন, আমার ভিডিওতে দুটো নাম্বার থাকবে। একটা হলো গ্রামীণ হোয়াটসঅ্যাপ নাম্বার 01714282031, এটা ইমো অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা বাংলালিংক নাম্বার 01911001324, এটা ইমো নাম্বার। এবং আমার পেজেও এই দুটো নাম্বারই আছে। আমার পেজের মধ্যে যতগুলি ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিও আমার। আমার এই দুটো নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। আমার ভিডিও যদি অন্য কোনো ফেসবুক পেজে আপনারা দেখেন, অন্য কোনো নাম্বার যদি আপনাদের চোখের সামনে ধরা খায়, আপনারা কখনোই কোনো সময় তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন না, তাদেরকে নক করবেন না। এই গত 2 দিন আগে এক প্রতারক 1,40,000 টাকা আমার এক রোগীর কাছ থেকে নিয়েছে। তার মূল তদন্ত আমি প্রশাসনের মাধ্যমে বের করেছি। বরিশাল ভোলা বাড়ি, বরিশাল ভোলা বাড়ি তার। এখন জিনিসটা হচ্ছে যে গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। এখন মা বাপ যদি খারাপ হয় ফল তো খারাপ হবেই, এটাই স্বাভাবিক। মা বাপ যদি ভালো হয় তাহলে সন্তানের ভালো কিছু আশা করা যায়। আমি অভিশাপ দিচ্ছি না, অভিশাপ করার দেওয়ার মতো আমার কোনো যোগ্যতা নেই। তবে আমি এই সমাজের যারা জ্ঞানীগুণী আছেন, আপনারা একটা জিনিস ভাববেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর একটা প্রবাদ আছে, হাড় ভাঙলে জোড়া লাগে বলে আর কলে, মন ভাঙলে জোড়া লাগে না এহ জলমের কালে। ভক্তিতি ভগবান, অভক্তিতি অপমান, হিন্দুরা বলে থাকে। তো কথা তো আসলেই সত্য। তো যাই হোক, আমি আপনাদেরকে আহ্বান করব, অনুরোধ করব, আমি আল্লাহর কোরআন শরীফ মাথার উপরে নিয়ে শপথ খেয়ে বলছি, আল্লাহর জাত ও সিফাতের কসম খেয়ে বলছি, আল্লাহর কোরআনের শপথ খেয়ে বলছি, আমার তদবির দ্বারাই কাজ হোক চাই না হোক, আমার দ্বারাই প্রতারিত হবেন না, হবেন না, হবেন না। তবে ভালো করার মালিক হচ্ছেন আল্লাহ। কোরআনটা হচ্ছে রোগের শিফা, কোরআনটা হচ্ছে একটা ওসিলা। আমি মাত্র কি করতে পারি? আমি তদবির করে দিতে পারি। ভালো করার মালিক আল্লাহ। তবে আল্লাহর কোরআন সত্য। মানুষ বেঈমান হতে পারে, প্রতারক হতে পারে, কিন্তু কোরআন কখনো মানুষকে ঠগায় না। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তবে একটি কথা আমি বলতে চাই যে এই কোরআন যে সত্য, এটার থেকে আমি আপনাদেরকে তদবির দেব। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাআলা আমার তদবিরের দ্বারাই কাজ হয় নাই এমন কোন রেকর্ড আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। যারা আজে বাজে কমেন্ট করে বা করে থাকে, তারা আমার একজন রোগী না, তারা আমার কাছ থেকে তদবির নেয় না। তো যাই হোক, আপনাদেরকে আহ্বান করব, অনুরোধ করব, আল্লাহর কোরআন শপথ খেয়ে বলছি, আমি তদবির দিব। আমার আকীদা, আমার বিশ্বাস, আমার ভরসা আল্লাহ আপনার মনের আশা, মনের বাসনা, মনের মাকসাদ আল্লাহ আপনাকে পূরণ করবে এবং আপনার কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বেদনা সবকিছু দূর করবে। তবে আমি কোরআন শরীফ শপথ খেয়ে বলছি, আমি প্রতারিত করব না। সিটারি, বাটপারি, বেইমানি, ধোঁকাবাজি আমার দ্বারাই হবে না। আমার কাছে আসলে আপনি সঠিক তদবির পাবেন, সঠিক নিয়মে আপনি সঠিক পদ্ধতিতে কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার মুখের দিকে তাকায়, আপনার কল্যাণের দিকে যদি তাকায়, আপনাকে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানাবে, কয়লার টুকরা মানুষ সোনায় পরিণত করবে। এখন আমার প্রশ্ন হলো যে আপনারা কোনো মানুষের কাছে প্রতারিত হবেন না। এ পর্যন্ত 18 জন প্রতারকের নামে মধুখালী থানায় আমি মামলা করেছি। ইনশাআল্লাহ তাআলা আমি যদি প্রতারক হতাম, আমি যদি ধোঁকাবাজ হতাম, আমি যদি চিটার হতাম, বাটপার হতাম, বেঈমান হতাম, সারা বাংলাদেশের যতগুলি থানায় আছে, আপনার থানাগুলিতে তদন্ত করুন, আমার নামে একটা জিডি অথবা অভিযোগ দেখাইতে পারবেন না। I can challenge.
তাই আসুন, হাতির পাড়ায় মরা ভালো, পিঁপড়ে পাড়ায় মরা ভালো না। আমি এ বিষয়ের উপরে বিশেষজ্ঞ, আপনি আমাকে বিশ্বাস করেন চাই না করেন, আমি যে তদবির করে থাকি বা দিয়ে থাকি এটা সত্য, আল্লাহ সত্য। আমার কোরআন শরীফ আমার বুকের উপরে, আমি কোরআন শরীফের শপথ খেয়ে বলছি, আমার দ্বারা আপনি প্রতারিত হবেন না, সঠিক চিকিৎসা আপনি পাবেন। তবে আপনার কাছে আমার আহ্বান, আপনি আমার লোকেশনে আসবেন, face to face কথা হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে, মত বিনিময়ের মাধ্যমে তদবির করা হবে, তদবির দেওয়া হবে। আমি যেখানে জব করি, জেলাটা ফরিদপুর, থানাটা মধুখালী, গ্রাম মীরের কাপাসাটিয়া কেন্দ্রীয় ঈদগাহ মসজিদের আমি ইমাম ও খতিব। মধুখালী বাজার বাস স্ট্যান্ডে নেমে নিউ মার্কেটের মাঝখানে একটা ভ্যান স্ট্যান্ড আছে, ওই ভ্যানে উঠে আপনি বলবেন যে মীরের কাপাসাটিয়া কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আমি যাব। 20 টাকা ভাড়া নেবে, সঠিকভাবে সঠিক লোকেশনে আপনাকে পৌঁছায় দিবে। এবং আমি প্রতি সপ্তাহে একবার শনিবার সকাল 9টার থেকে বিকাল 5টা পর্যন্ত আমি আমার দেশের বাড়িতে তদবির দিয়ে থাকি। সেই লোকেশনটা হলো জেলা ফরিদপুর, থানা বোয়ালমারী, ইউনিয়ন দাদপুর, পোস্ট চিতার বাজার, কুন্দারদিয়া গ্রাম, পশ্চিমপাড়া আমার বাড়ি। এটা হলো আপনি ঢাকার থেকে হোক, বরিশাল থেকে হোক, কুয়াকাটার থেকে হোক, সিলেটের থেকে হোক, ঢাকার থেকে হোক, মাগুরার থেকে হোক, যশোরের থেকে হোক, সাতক্ষীরা, বগুড়া, বাগেরহাট, যশোর, কালীগঞ্জ, যারাই যেখান থেকে আসবেন আমার বাড়ির লোকেশনে তারা কানাইপুর নামবেন। কানাইপুর বাস স্ট্যান্ডে নেমে আপনি সোজা পশ্চিমে এসে একটা মাহিন্দ্র স্ট্যান্ডে আসবেন। মাহিন্দ্র স্ট্যান্ডে এসে মাহিন্দ্রতে উঠে বলবেন কুন্দারদিয়া আলিয়া মাদ্রাসার সামনে নামব। মাদ্রাসার উত্তর পাশে একটা পাকা রাস্তা পাবেন, পাকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার বাড়িতে চলে আসবেন। রাস্তার পাশেই আমার বাড়ি, 5 মিনিট লাগবে আপনার হেঁটে আসলে। এটা হলো আমার গ্রামের বাড়ির লোকেশন বলে দিলাম। আর আমি যেখানে জব করি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন না কেন, আপনি মধুখালী বাজার বাস স্ট্যান্ডে নামবেন, ওর পিছনেই দেখবেন ভ্যান স্ট্যান্ড, ভ্যানে উঠে মীরের কাপাসাটিয়া কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আসবেন। আমার নাম মিরাজুল ইসলাম, আমাকে face to face আপনি দেখতে পারবেন। তবে যে সমস্ত মা বোনদের স্বামী অকাট্য ভাষায় গালিগালাজ করে, নেশা দ্রব্য পান করে, তাসের সাথে জড়িত, গাজার সাথে জড়িত, ইয়াবার সাথে জড়িত, বিভিন্ন লাইনে জড়িত হয়ে স্ত্রীর সোনা গয়না, কানের দুল, নাকের দুল, হাতের চুড়ি, সোনার জিনিস বিক্রয় করে অনেক স্বামী আছে তাস পয়সা খেলে খেলে আজকে পথের ফকির হয়ে গেছে। এখন দিনপাত কোন রকমের যায় আর আসে। এখন স্ত্রী এই স্বামীর যন্ত্রণার কারণে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করে পরের বাড়ি গায়ে খেটে কাম করে বাচ্চা কাচ্চার জন্য ভাত এনে খাওয়ায়। এটা আমার অসংখ্য অগণিত প্রমাণ আছে। তাই আসুন মা বোন, আপনাদেরকে বলছি, আর নয় হতাশা, আর নয় পেরেশানি, আর নয় ধোকাবাজি। ধোকাবাজির দিন শেষ। প্রতারক যারা, তাদের দুই গালে মারবেন হলো জুতা। তো যাই হোক, আপনার স্বামী যদি অনর্থকভাবে তাস, পয়সা, জুয়া, ইডা সেডা, আগর বাগর খেলে যদি আপনাকে ছেড়ে যদি অন্য কোথাও গিয়ে যদি লুকায় থাকে, তাকে ভালো বানানোর জন্য, ভালো পথে আনার জন্য, শান্তির জন্য, সুখময়ের জন্য, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আপনি যদি কিছু করার মতো আপনার হিম্মত, সাহস, যোগ্যতা থাকে, তাহলে আপনি আসতে পারেন আমার কাছে সরাসরি face to face. আপনি আমার মা, আর নইলে আপনি আমার খালা, আর নইলে আপনি আমার মেয়ে। এই তিনটার ছাড়া অন্য কোনো দেখার মতো, অন্য চোখে আপনাকে দেখার মতো কোনো আমার সুযোগ নাই। আপনি হতে পারেন আমার মা, হতে পারেন খালা, হতে পারেন আপনি আমার সন্তান, হতে পারেন আমার মেয়ে। এছাড়া বিকল্পভাবে আপনাকে দেখার মতো আমার কোনো সুযোগ নাই। স্বামীর জন্য আজকে সংসারও অশান্তি। এমনও সংসার আছে হাফ কেজি চাউল পর্যন্ত সংগ্রহ করতে পারে না। এমনও মা আছেন পরের বাড়ি কাজ করে খেয়ে সন্তানগুলোকে নিয়ে আপনি অনেক কষ্ট করে দিনপাত চালাচ্ছেন। এই স্বামীকে পথে আনার জন্য মা, কি খালা, কি বোন, কি মা, কি মেয়ে, আপনি আমার সাথে দেখা করুন, face to face দেখা করুন, আমার কাছে আসবেন বোরকা পরিহিত। আপনার কাজ করে দেওয়ার দায়িত্ব আমার। এমন কোন কাজ নাই যে মাওলানা মিরাজ হুজুর না পারে। এবং যে সমস্ত ভাইদের স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, কথা শুনে না, মায়ের কথা শুনে, বাবার কথা শুনে, বোনের কথা শুনে, পাড়া প্রতিবেশীর কথা শুনে, এই কান কথা শুনে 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 মন মানসিকতা এমনটাই নষ্ট করে দিয়েছে যে আজকে স্বামী পর্যন্ত কি এটা চিনেই না।
তো সেই সমস্ত ভাইদেরকে আহ্বান করব, অনুরোধ করব, বাংলাদেশের মধ্যে যত হাফেজ কন, যত মুফতি কন, যত মুহাদ্দিস কন, যত কারি কন, যত মৌলানা কন, আমার সামনে কলম ধরে তদবির লেখার ক্ষমতা ইনশাআল্লাহ কারো নাই। I can challenge. কত মুফতি মুহাদ্দিস, কত ডিসি ওসি, কত দারোগা, কত পুলিশ প্রশাসন আমার কাছে ধরা খাওয়া। অল বাংলাদেশ আমি ঘুরে বেড়াবো, আল্লাহর রহমতে আমাকে কেউ ফুলের একটা, আমার শরীরে একটা পশম পর্যন্ত নড়ানোর ক্ষমতা নেই। তো যাই হোক, যে সমস্ত ভাইদের স্ত্রী চলে গেছে, আসে না, তাদেরকে আনার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করুন। সরাসরি আমার লোকেশনে আসবেন, লোকেশনে আসবেন। একেবারে আমার দরজা আপনাদের জন্য কিয়ামত পর্যন্ত খোলা। আমার বুকের পাটায় বল আছে, কোনো সন্দেহ নাই আমাকে নিয়ে। নির্দ্বিধায় আপনি আমার কাছ থেকে তদবির নেবেন। এবং বাংলাদেশের জন্য বর্তমান প্যাকেজ হলো, যে কোনো তদবিরই হোক, 7300 টাকা আমাকে দিতে হবে। বলে কেন? বিভিন্ন প্রকারের মেডিসিন দিয়ে কাজ করতে হয়। আপনি যদি আসতে পারেন তো আপনি আমার সামনে বসে তদবির নেবেন, নিয়ে চলে যাবেন। যদি আসতে না পারেন, আপনার লোকেশন দিবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবিরটি পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আমাকে বিশ্বাস না হয়, আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা আমার কাছ থেকে তদবির সংরক্ষণ করবেন। তো যাই হোক, ভিডিওটি অনেক লং হয়েছে, আমি ক্ষমা চাই, দোয়াও চাই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। আমার লোকেশনে আসবেন, আমার কাছ থেকে পাবেন সঠিক তথ্য, সঠিক আমল, সঠিক তদবির, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ, তুমি সমস্ত জাতিকে তোমার কুদরতি হাতে হেফাজত করো। এবং আমার ভিডিও নিয়ে যারা আজকে আমাকে মানহানি করতেছে, আমাকে লঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করতেছে, আল্লাহ তুমি তাদেরকে তোমার কুদরতি হাত দিয়া হেদায়েত নসিব করো। হেদায়েত যদি কপালে না থাকে, তুমি তাদেরকে ধ্বংস করে দিও। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।